ধন্যবাদ আমাদের বাতেন ভাইকে। আমি বিশেষ করে ধন্যবাদ দিই আমাদের নবীনগর উপজেলা জামায়াতে ইসলামের যারা নেতৃবৃন্দ আছেন, বিশেষ করে মুখলেস ভাই, আমাদের এই আমির হোসেন, তারপরে মকবুল হোসেন, বাসার। আসলে আমাদের যে ৫ই আগস্টে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে পট পরিবর্তনের পর হিন্দুদের উপর, সনাতনী ধর্মদের উপর যে একটা আক্রমণ হওয়ার সম্ভাবনা ছিল, অনেক বিশ্ববাসী চিন্তা করছে যে এখানে আক্রমণ হবে, কিন্তু এই ৫ই আগস্টের পরে প্রথমেই আমাদের এই নবীনগর হরিসভা মন্দিরে এবং আমাদের পূর্বপাড়া হরিসভা মন্দিরে প্রথমেই জামাতে ইসলামের একটি টিম, বাসার, তারপরে আমরা আবুল হোসেন মুখলেস ভাইয়ের নেতৃত্বে একটি টিম আসছিল, বলছে কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন, সেই জন্য আমরা ধন্যবাদ জানাই। পরবর্তীতে অন্যান্য বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা আসছে। জামাত ইসলাম এই আমাদের যে আজকে যে সহযোগিতা, পূর্বের যে সহযোগিতা, সেই জন্য সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আর বিশেষ করে নবীনগরে এটা কিন্তু বাস্তব মানতে হবে, নবীনগর একটা সম্প্রীতির নবীনগর, সেইখানে অনেক কিছু বিশ্বের সব জায়গায় হয়, কিন্তু এটার প্রভাব নবীনগর পড়ে না, কারণ আমরা একে অপরের সাথে সকাল থেকে রাত পর্যন্ত দেখা হয়, কথা হয়, আন্তরিকতা সৃষ্টি হয়, সেই সম্প্রীতি আমাদের মধ্যে আছে। এটা বিনষ্ট যেন কেউ না করতে পারে, কিছু কিছু থাকতেই পারে, এটা আমরাও নিজেরা সতর্ক আছি এবং আমরা সেইভাবে আজকে পর্যন্ত পরম করুণাময়ের কৃপায় আজকে পর্যন্ত ৫ দিন ব্যাপী সনাতন ধর্মীদের শারদীয় দুর্গোৎসব সুন্দর এবং সফলভাবে নিশ্চিত নিরাপত্তার মধ্য দিয়ে সকলের সহযোগিতায়, সকল রাজনৈতিক দলের সহযোগিতায় আমরা করতে পেরেছি। সেই জন্য সকলকে আমাদের পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ।